বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা কথা বলতে চাচ্ছি বিভাগীয় কর্মকর্তা কর্তৃক স্ব উদ্যোগে ভ্যাট নিবন্ধন অথবা ফোর্স নিবন্ধন কি এবং কোন কোন প্রতিষ্ঠানের ক্ষেত্রে ফোর্স নিবন্ধন করা হয় এবং কেন করা হচ্ছে, এবং ফোর্স নিবন্ধন যদি হয়ে থাকে বা বিভাগীয় কর্মকর্তা কর্তৃক যদি আপনার প্রতিষ্ঠানের জন্য যদি বাধ্যতামূলকভাবে ভ্যাট নিবন্ধন সার্টিফিকেট তারা করে দেয়, তাহলে আপনি কি করবেন বা করণীয় কি, এ বিষয়ে আমরা ডিটেলসটাই শেয়ার করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়ে যাবে। সম্মানিত সুধী, ধারা 12 এখানে খুব সুন্দরভাবে বলা রয়েছে যে স্বউদ্যোগে নিবন্ধনযোগ্য ও তালিকাভুক্তিযোগ্য ব্যক্তিকে নিবন্ধন বা তালিকাভুক্তিকরণ। অর্থাৎ এটা ধারা 12 অনুযায়ী বলা রয়েছে যে আপনার যদি সংশ্লিষ্ট যে ভ্যাট কর্মকর্তা যদি অনুসন্ধানের পর যদি সন্তুষ্ট হন যে কোনো ব্যক্তি মূসক নিবন্ধনযোগ্য বা টার্নওভার করার জন্য তালিকাভুক্তিযোগ্য, কিন্তু তিনি নিবন্ধন বা তালিকাভুক্ত হচ্ছেন না, তো ভ্যাটের আওতায় নিবন্ধনযোগ্য হওয়ার পরেও তিনি ভ্যাটের আওতায় নিবন্ধিত হচ্ছেন না বা বিন সার্টিফিকেট করছেন না বা ভ্যাটের আওতায় রেজিস্ট্রেশন করছেন না, তাহলে কিন্তু সংশ্লিষ্ট যে কর্মকর্তা তিনি স্ব উদ্যোগে উক্ত ব্যক্তির মূসক নিবন্ধন বা টার্নওভার কর তালিকাভুক্ত করবেন। এই যে বিভাগীয় কর্মকর্তা কর্তৃক মানে ভ্যাট কর্মকর্তা কর্তৃক স্ব উদ্যোগে যে ভ্যাট নিবন্ধন করে দেওয়া হচ্ছে, এটাকে বলা হয় ফোর্স নিবন্ধন। আচ্ছা, এখন ধরেন আপনি একটা বিজনেস করছেন, এই বিজনেসটা ভ্যাটের আওতায় ভ্যাট নিবন্ধনযোগ্য। বর্তমানে যেটা বলা রয়েছে যে 30 লক্ষ টাকার বেশি হলে ভ্যাটের আওতায় নিবন্ধন নিতে হবে, যেমন আগে ছিল 3 কোটি টাকা বা তদূর্ধ্ব। তো নতুন যে পরিবর্তন আসলো, অথবা সাধারণ আদেশ 2019 সালের যে 17 নম্বর যে সাধারণ আদেশ আছে, সেই সাধারণ আদেশ অনুযায়ী যদি, অর্থাৎ 2019 সালের যে সাধারণ আদেশ, সেই সাধারণ আদেশ অনুযায়ী বলা রয়েছে যে এই এই ব্যবসা বা এই ধরনের পণ্য বা সেবার ব্যবসার ক্ষেত্রে আপনাকে ভ্যাট নিবন্ধন বাধ্যতামূলকভাবে নিতে হবে, অর্থাৎ ভ্যাট নিবন্ধন নিয়েই আপনি বিজনেস করবেন, কিন্তু আপনি ভ্যাট নিবন্ধন নেন নাই, এটা ভ্যাট কর্মকর্তার কাছে কি হয়েছে অনুসন্ধানের পরে ওনারা বের করছেন, তাহলে উনি কি করবেন, ফোর্স পূর্বক অর্থাৎ আপনার একটা ভিজিটিং কার্ডের মাধ্যমে বা আপনার প্রতিষ্ঠানের যে তথ্য, প্রতিষ্ঠানের নাম, অ্যাড্রেস, এ সংক্রান্ত তথ্য দিয়েই সংশ্লিষ্ট ভ্যাট কর্মকর্তা আপনার প্রতিষ্ঠানের নামে একটা বিন সার্টিফিকেট বা ভ্যাট রেজিস্ট্রেশন করে দিতে পারবেন বা করে দেবেন। এটাকেই কিন্তু বলা হয় ফোর্স নিবন্ধন। আচ্ছা, বিধি 7-ও বলা রয়েছে যে আপনার বিভাগীয় কর্মকর্তা বা কর্তৃক স্ব উদ্যোগে নিবন্ধিত বা তালিকাভুক্তিকরণ, সেখানেও কিন্তু সুন্দরভাবে বলা রয়েছে। তো আমরা যদি ধারা 4, 5, 6, 10 এবং আমাদের যে বিধি 7 সেটা যদি আমরা একটু অ্যানালাইসিস করি, সেখানে খুব সুন্দরভাবে বলা রয়েছে যে আপনার এই ধারার অধীনে নিবন্ধিত বা তালিকাভুক্ত মানে তালিকাভুক্ত হবার বাধ্যবাধকতা সত্ত্বেও, মানে আপনি এই ধারার আওতায় বাধ্য, ভ্যাটের আওতায় নিবন্ধন নেবেন বা টার্নওভার করের আওতায় নিবন্ধন নেওয়ার বাধ্যবাধকতা সত্ত্বেও আপনি নিজ থেকে আবেদন করছেন না ভ্যাটের আওতায় অথবা তালিকাভুক্ত হচ্ছেন না, সেক্ষেত্রে বিভাগীয় কর্মকর্তা যথাযথ অনুসন্ধানের পর যদি সন্তুষ্ট হন যে কোনো ব্যক্তি মূসক নিবন্ধনযোগ্য বা টার্নওভার কর তালিকাভুক্তির যোগ্য, তাহলে বিভাগীয় কর্মকর্তার স্ব উদ্যোগে উক্ত ব্যক্তিকে মূসক নিবন্ধিত বা টার্নওভার কর তালিকাভুক্ত করবেন এবং একটা সনদও প্রদান করবেন। আচ্ছা, সনদ প্রদানের পর বিধি 7 মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন এবং উক্ত ব্যক্তি এই আইনের অধীনে নিবন্ধিত বা তালিকাভুক্ত ব্যক্তির যে সকল বিধিবিধান বা নিয়মকানুন যে পরিপালনের বাধ্যবাধকতা আছে সেই নিয়মকানুন বিধিবিধান কিন্তু পরিপালন করতে হবে। অন্যথায় আপনার ধারা 85 উপধারা 1 টেবিলে বর্ণিত বিষয় মোতাবেক তার অপরাধের জন্য আপনার জরিমানার ব্যবস্থা যে রয়েছে সেটা করা হবে। এছাড়াও নির্ধারিত সময়সীমার মধ্যে নিবন্ধন বা তালিকাভুক্তি সনদ গ্রহণের জন্য আবেদন না করার কারণে যে জরিমানা বা না করার কারণে যে ব্যর্থতা বা অনিয়ম, সেটার জন্য কিন্তু 10,000 টাকা জরিমানা করতে পারবে। এখন কথা হলো যে ধরেন আপনাকে একটা ফোর্সপূর্বক একটা বিন নিবন্ধন করে দিছে, সার্টিফিকেট ধরাই দিছে, এখন আপনি করবেন কি? যেমন প্রায় লক্ষ্য করা যাচ্ছে, অনেক ক্লায়েন্টই বলেন, যেমন সদরঘাটের এই এরিয়ার দিকে আমরা প্রায় শুনি, সদরঘাটের এই এরিয়ার দিকে প্রায় অনেক প্রতিষ্ঠানের কিন্তু ফোর্স নিবন্ধন করা হয়েছে, যারা একটা বিন নাম্বার দিয়ে শুধুমাত্র সংশ্লিষ্ট ভ্যাট অফিসে গিয়ে আপনার ভ্যাটের একটা ট্রেজারি চালান করে রিটার্নটা জমা দিচ্ছেন, বাট ওনাদের ভ্যাটের যে তথ্য অর্থাৎ বিন সার্টিফিকেটে একটা প্রতিষ্ঠানের নাম, তার অ্যাড্রেস, প্রতিষ্ঠানের মালিকের নাম, প্রতিষ্ঠানের মালিকের টিন নাম্বার, এনআইডি কার্ডের নাম্বার, এই ধরনের অনেক ধরনের যে তথ্যগুলো থাকে সে তথ্যগুলো আপডেট করা হচ্ছে না এবং তাদের রিটার্ন অনলাইনে জমা পড়তেছে না, বাট তাদের একটা ভ্যাট নিবন্ধন আছে। এখন পরবর্তীতে দেখা গেল যে এই ভ্যাটের তথ্য, ভ্যাট নিবন্ধন আপডেট করার কারণে দেখা যাবে যেই তারিখ থেকে আপনার ফোর্স নিবন্ধন করে দেওয়া হয়েছে সেই তারিখ থেকে সমস্ত মাসে ভ্যাট রিটার্নগুলো পেন্ডিং দেখাবে। তাহলে এখন করণীয় কি? এই মুহূর্তে আপনাদের উচিত হলো সংশ্লিষ্ট ভ্যাট সার্কেল অফিসে গিয়ে আপনার বিনের যে তথ্য বা ভ্যাটের রেজিস্ট্রেশনের যে তথ্য, সেই তথ্যগুলো আপডেট করে নেওয়া। কেমন? ধরেন একটা ভ্যাটের আওতায় নিবন্ধন নিতে হলে আপনার কি লাগে? একটা মোবাইল নাম্বার লাগে, আপনার ইমেল আইডি লাগে, আপনার সিকিউরিটি কোশ্চেন লাগে যে আপনি ভ্যাট অনলাইন সার্ভিসে ঢোকার ক্ষেত্রে কি সিকিউরিটি কোশ্চেন দেবেন এবং মানে সাইন আপ করতে হবে এবং অ্যান্সার লাগে। এরপরে বিন নিবন্ধনের জন্য 2.1 যখন পূরণ করবেন তখন আপনার অ্যাটাচমেন্টে কি থাকবে? অ্যাটাচমেন্টে থাকবে আপনার প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স, আপনার এনআইডি, আপনার টিন সার্টিফিকেট, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, কোন ব্যাংকের মাধ্যমে লেনদেন করতেছেন, আপনার অফিস রেন্ট এগ্রিমেন্ট, এ ধরনের সমস্ত তথ্যগুলো কিন্তু আপনার লাগবে। অর্থাৎ প্রতিষ্ঠানটা কোথায়, সেই প্রতিষ্ঠানটাকে তার হয়তো ট্র্যাক করতে হবে। আপনার নেচার অফ the business কি, যেটা ট্রেড লাইসেন্সে আছে, ট্রেড লাইসেন্সে আছে প্রতিষ্ঠানের ঠিকানা, ট্রেড লাইসেন্সে আছে ব্যবসার ধরন, ট্রেড লাইসেন্স আছে, প্রতিষ্ঠানের নাম, মালিকের নাম এ সংক্রান্ত এবং প্রতিষ্ঠানের ইমেল আইডি, মোবাইল নাম্বার এই সংক্রান্ত তথ্য আপডেট হলেই আপনি অনলাইনে বসে ভ্যাট রিটার্নটা জমা দিতে পারবেন। আদারওয়াইজ যে ম্যানুয়ালি যে রিটার্নগুলো জমা দিচ্ছেন, প্রায় দেখা যায় ফোর্স নিবন্ধন ধরা দেওয়ার পরে ওনারা ম্যানুয়ালি ভ্যাট অফিসে গিয়ে রিটার্ন জমা দিচ্ছেন, কিন্তু ভ্যাট অনলাইন সার্ভারে আপনাদের তথ্য আপডেট হচ্ছে না। কেন আপডেট হচ্ছে না? আপনি যে ভ্যাটটা জমা দিচ্ছেন, ভ্যাট রিটার্নটা জমা দিচ্ছেন বা ভ্যাটের টাকা গভর্নমেন্ট ট্রেজারিতে জমা দিচ্ছেন, সেটা ম্যানুয়ালি জমা দিচ্ছেন, একটা সিল সিগনেচার করে নিয়ে আসতেছেন, বাট ভ্যাট অনলাইন সার্ভিস সার্ভারে কিন্তু আপডেট হচ্ছে না। তার মানে এখনই উপযুক্ত সময় যাদের ফোর্স নিবন্ধন হয়ে গেছে তারা আপনাদের এনআইডি কার্ড, আপনার ইমেল আইডি, মোবাইল নাম্বার, আপনার ট্রেড লাইসেন্স, আপনার অফিস রেন্ট এগ্রিমেন্ট, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট মানে bank statement, office rent agreement, এ ধরনের যে তথ্যগুলো, সে তথ্যগুলো দিয়ে আপনি ভ্যাট অনলাইন সার্ভারে আপনার তথ্যটা আপডেট করে নেওয়া এবং ভ্যাট রিটার্নটা অনলাইনে জমা দিয়ে দেওয়া। নইলে আপনি কিন্তু পরবর্তীতে কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন বা ক্ষতিগ্রস্ত হবেন এটা বলা যায়। এবং আপনি যে ক্ষতিগ্রস্ত হচ্ছেন এটাই তার প্রমাণ। কারণ আমাদের একটা জাতীয় রাজস্ব বোর্ড থেকে আমাদের একটা সার্কুলারও রয়েছে যে আপনাদের ভ্যাট অনলাইন রিটার্ন মানে ভ্যাটের সমস্ত কার্যক্রমগুলো অনলাইনে বসে করতে হবে, ভ্যাট অফিসে যাওয়ার কোনো প্রয়োজন নেই। কারণ হলো বিন রেজিস্ট্রেশন করবেন, আপনি ভ্যাটের আওতায় মানে নিবন্ধন করবেন, ভ্যাট প্রতি মাসে মাসিক যে দাখিলপত্র সেটা জমা দিবেন, ট্রেজারি চালান করবেন, আপনি 6.10 জমা দিবেন, আপনি পণ্যের মূল্য ঘোষণা 4.3 ইনপুট আউটপুট কোএফিসিয়েন্ট সবগুলো কিন্তু অনলাইনে বসে জমা দিতে হবে। তার মানে আপনাকে ভ্যাট অফিসে যাওয়ার কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু সার্কুলারও আছে। কিন্তু তারপর আপনারা ভ্যাট অফিসে যাচ্ছেন, ঠিক আছে, বাট আপনার তথ্যটাকে আপডেট করে নেন। ভ্যাট অনলাইন সার্ভারে আপনি রিটার্ন ম্যানুয়ালি দেবেন বা অনলাইনে দেবেন সেটা আপনার ব্যাপার, বাট অনলাইনে জমা দেওয়ার জন্য একটা বাধ্যবাধকতা আছে যে আপনাকে অনলাইনে জমা দিতে হবে। বাট আপনার তথ্য আপডেট না হওয়ার কারণে, আপনি বিন রেজিস্ট্রেশন আপডেট না হওয়ার কারণে আপনি আপনার সাইন আপ করার জন্য আপনার ইউজার আইডি জানেন না, আপনার পাসওয়ার্ড জানেন না, আপনি কীভাবে অনলাইনে রিটার্ন জমা দেবেন, কীভাবে আপডেট করবেন, এ সংক্রান্ত কোনো বিষয়গুলো আপনারা জানেন না। যাই হোক, সম্মানিত সুধী, যদি এরকম ফোর্স নিবন্ধন কারো হয়ে থাকে বা কোনো তথ্য আপডেট করার দরকার হয়ে থাকে, কোনো হেল্প যদি প্রয়োজন মনে করেন যে আমাদের ভ্যাট অনলাইন সার্ভারটা আপডেট করা দরকার, আপনার রিটার্নটা ম্যানুয়ালি জমা না দিয়ে অনলাইনে জমা দেওয়া দরকার, আপনার 4.3 অনলাইনে ফিল আপ করা দরকার, আপনি 9.1 অনলাইনে জমা দিয়ে দেবেন, 6.10 অনলাইনে জমা দেবেন, এ ধরনের যত ধরনের সমস্যা ফেস করছেন, অথবা আপনার ইউজার আইডি পাসওয়ার্ড নেই, আপনার সিকিউরিটি কোশ্চেন নাই, আপনি বিন সার্টিফিকেট করতে পারতেছেন না, আপনার ভুল তথ্য দেওয়ার কারণে আপনার বিন রেজিস্ট্রেশনের জন্য যে আবেদন করেছিলেন সেটা রিজেক্ট হয়ে যাচ্ছে, এ ধরনের যত সমস্যা ফেস করছেন আপনারা আমাদের সাথে কনসাল্ট করতে পারেন। আমরা কনসাল্ট করলে আমরা হয়তো সঠিক একটা গাইডলাইন আশা করছি দিতে পারবো। যাই হোক, সম্মানিত শুধু ভ্যাট অনলাইন সার্ভিসের যত ধরনের সমস্যা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই ভিডিওটি দেখে যদি এতটুকু পরিমাণ উপকৃত হন এবং ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। এবং কৃতজ্ঞতা স্বরূপ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং বেল আইকনটি অন করে যাবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনি আপনার চ্যানেলের মাধ্যমে পেতে পারেন। যাক, সম্মানিত সুধী, কথা বাড়াবো না, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।